गीतों से सजा दी है, मेरे यार की शादी है।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ছিল হচ্ছে ইসফাপুর বিয়ে। যদিও হলুদে থাকার অনেক বেশি ইচ্ছা ছিল, কিন্তু থাকতে পারি নাই। সেদিন গিয়েছিলাম বগুড়াতে। বগুড়ার ব্লগও আসছে খুব শীঘ্রই। সো এখন যাব হচ্ছে মেহনাজের বাসায়। মেহনাজ, আমি, জয়া সবাই মিলে চলে যাব বিয়ে বাড়িতে। যদিও আমি জয়াকে ভিডিওতে আনতে পারবো না, কজ সে হচ্ছে হিডেন পার্সন। তাই এই যে দেখুন আমরা হাত দিয়ে মারামারি করছিলাম। আর বলতে না বলতে আপনারা দেখতেই পাচ্ছেন বর বউ এসে হাজির হয়েছে। সো এভরিওয়ান, ইসফাপুর বিয়ে কিন্তু আরও দু এক বছর আগে পড়িয়ে রেখেছিল, এটা জাস্ট অনুষ্ঠান করে তুলে দিচ্ছে আর কি। আর হ্যাঁ, বর বউকে দেখে আপনারা অবশ্যই মাশাল্লাহ বলবেন। তাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে অ্যান্টি জামাইকে রিং পরানোর প্রস্তুতি নিচ্ছে আর মিষ্টি আর শরবত খাওয়াচ্ছিল। আর এই ভিডিও কিন্তু আমি করি নাই, এগুলো করেছে হচ্ছে আমার বান্ধবী জয়া। সো গাইস, বউয়ের মুখে এত হাসি কেন? বউয়ের হাসি দেখে তো আমারও মনে লাড্ডু ফুটেছে। তো যাই হোক, বউ আমার ক্যামেরা দেখে কি একটা রিয়াকশন দিয়েছে আপনারা একটু দেখুন। সো গাইস, বউকে দেখেই মনে হচ্ছিল অনেক বেশি হ্যাপি। আর এদিকে আমরাও বলছিলাম যে এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিব।
আগে কি বললি? তুই দই মিষ্টি না খেলে আমাকে দিবি, আর তুই মাংস না খেলে আমাকে দিবি, তুই না খেলে আমাকে দে।
তো যাই হোক, এই ক্লিপটা আপনারা দেখেছেন। আর এখানে আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম, আর বলতে না বলতে খাবারও এসেছে। আর খাবার খাওয়ার শেষে তারপর মনে হয়েছে যে ভিডিও করি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এদিকে আমি মেহনাজকে বলছিলাম কেমন খাওয়া দাওয়া হলো, বলতেছে সুপার ডুপার। আর এদিকে ওই যে কাপগুলোতে দেখতেই পাচ্ছেন মেহনাজ মাংস নিয়েছে ওগুলো। তো যাই হোক গাইস, মেহনাজের এগুলো ব্যাপার নয়, এগুলো কাজ সে দাওয়াত পেলেই করে। তো এদিকে আপুর সঙ্গে এসে আবার দেখা করলাম আর ভিডিও ক্লিপ নিলাম। সো গাইস, এদের সবার ফোন নষ্ট, এখন আমার ফোন নিয়ে যে সরিষা খেতে পিক উঠাবে, তাই আমাকে নিয়ে যাচ্ছিল। তো গাইস, বলতে না বলতে সরিষা খেতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা ছিল এত পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও আসা অবধি আমার পেজের সঙ্গেই থাকবেন। Till then stay with me, stay with my page. আল্লাহ হাফেজ, বাই বাই।